তো দেখো বন্ধুরা, আজকে আমি এখন এটা মাখন, মাখনটাকে গলিয়ে ঘি তৈরি করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো একটু একটু করে। মাখনটাই যে ফ্রিজের মধ্যে ছিল, তো ক্যানে করে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, তো ক্যান থেকেই যে ওর মধ্যে দিয়ে দিয়েছি, ক্যানের মধ্যে আর নেই, তো সেই জন্য এটা একটু গলতে সময় লাগছে। তো এটা গলে যাক, আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা দেখো, আমরা এখন ছাদে এসেছি রাত্রিবেলা, ছাদে লাইটটা জ্বেলে দিলাম। তো আমাকে বেশি দূরে যেতে হবে না, তোমাদের দাদাভাই একদম সামনেই এনে রেখেছে, দেখতে পাচ্ছ ওই দিকটা অন্ধকার। তো এখন আমি কাগজি পাতা তুলে নেবো কিছু। কাগজি গাছে কত মুকুল ধরেছে দেখেছো, ফুল এসে গেছে, তো একদম পুরো ভর্তি, একদম রেটে ফুল এসেছে।
প্লেয়ারটা কোথায়?
যাই হোক, তো এইখানটায় ফুল নেই মনে হচ্ছে, আমি একটু পাতা তুলে নেব। ওই ঘিতে মাখন করার সময় দু চারটে পাতা ফেলে দিলে কাগজির বেশ ভালো সেন্ট হয়। তো আমি যেখানে আর কি কুঁড়ি আসেনি সেখান থেকে নিলাম। এখানে কাগজি একদম ধরে গেছে, দেখতে পাচ্ছ,
কাগজি কোথায়?
এই দেখ, এই যে এখানে এখানে এখানে।
ছোট।
তো চলো, এই গাছের ভিডিও বেশি করে লাভ নেই, বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো বন্ধুরা, আমরা আস্তে আস্তে পুরোটাই প্রায় গলে গেছে, কিন্তু এই যে এখানটায় বোধহয় দেখলাম, এই যে একটুখানি এখনও গলেনি।
চলো।
যাই হোক, এটা গলতে গলতে আমি কাগজি পাতাটা নিয়ে এসেছিলাম, এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম দেখো। তো এরপর আমি আরেকটা জিনিস দেবো, সেটা কি বলতো, চলো তোমাদের দেখাই। তো দেবো হচ্ছে একটুখানি হলুদের গুঁড়ো, যেটা এখন ট্রেন্ডিং চলছে, সেটা আমি বানাচ্ছি না। তো হলুদের গুঁড়ো এখন আমি দিয়ে দিলাম, সেটার জন্য এটা কালারফুল হবে আর মানে সব কিছুই সুন্দর হবে, ঠিক আছে? তোমরা এইভাবে ঘি তৈরি করে দেখো, ভালো লাগবে। তো আমাদের বাচ্চারা ঘি খেতে পছন্দ করে, তো সেই জন্য মানে ঘি দিয়ে ভাত সব কিছুই, মুড়িও খায় অনেকে, অনেকে নানা রকমভাবে ঘিটা ব্যবহার করে। যেমন আমরা অনেক সময় কি করে থাকি বলো তো, বিরিয়ানি এইসব ঘি তো লাগেই বলো, ফ্রাইড রাইস, তো সেই জন্য আর কি ঘিটা বানানো হয়। তো এটা সম্পূর্ণটাই খাওয়ার জন্য, ভাত দিয়ে খাওয়ার জন্য আর কি, তো সেই জন্য বানাচ্ছি। দেখো কত সুন্দরভাবে এটা ঘনত্বটা আসছে। আস্তে আস্তে এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে না তলাতে বসে যায় নিচটাতে। তো দেখতেই পাচ্ছ। তো আবার একটু পরে তোমাদের সামনে আসছি, একটু ভালোভাবে এইভাবে হয়ে যাক। তো দেখো কিছুক্ষণ পর ফিরে এলাম। তো দেখো কতটা ঘি তৈরি হয়ে আসছে, একদম মাখনটা কেটে যাচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। মানে এখনই মনে হচ্ছে ঘিটা খেয়ে নি, আর গরম গরম ভাতে তো একদম জমে যাবে বলো। কার কার ভালো লাগে ঘি খেতে গরম ভাতের সাথে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো দেখো বন্ধুরা, একদম আমার ঘি রেডি হয়ে গেছে। মানে আর কিছুক্ষণ দশ মিনিটের মতো আমি এটা ভালো করে নাড়াচাড়া করছিলাম, তবে মিডিয়াম আছে সবসময় করবে, তোমরা যারা করবে আর কি বলে দিচ্ছি। আর এই দেখো চড়াটা একদম এই যে লালচে হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি আমি, ওভেনটা অফ করে দিয়েছি। তো এখন দেখো কীরকম অবস্থা ঘিটা, তোমরা দেখতেই পাচ্ছ। তো একটু পরে তোমাদেরকে জারে যখন রাখবো একটু দেখাচ্ছি।
দেখো ঘি কোথায় গেল, ঘি সোজা চলে এসেছে এইখানে। এই দেখো ঘি, একদম রেডি। আসলে পাঁচশো মাখন নিয়েছিলাম, কিন্তু সেখান থেকে মাখন তো আমার ছেলে মেয়ে খেয়ে নিয়েছে কিছুটা, তাই জন্য এই যে পাঁচশো মাখনের ঘি এটা হচ্ছে। আর এখানে ঘিয়ের চড়া যেটা বলে, আর কাগজি পাতাগুলো দেখতেই পাচ্ছ রয়ে গেছে, এগুলোও ভাত দিয়ে খাওয়া যাবে, ঠিক আছে? যারা যারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক আছে? আমার কাছে এই জারটা ছিল, আমি ধুয়ে মুছে রেখেছিলাম, একটু ঠান্ডা হওয়ার পর ভরে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে, ভালো থেকো।